সর্বনিম্ন দামে গরুর মাংস বিক্রি করছে, ভালোই আমরা দেখতে পাচ্ছি।
দূর থেকে আসেন, দরকার পড়লে আমি খরচ দিয়ে দিব তার গাড়ি ভাড়াটা। আইসা দেখা চয়েস করেন, ভালো মন্দ দেখেন, তার বাদে নেন।
এই যে দেখেন কীরকম গোস্তের কাটিং হয়, যেরকম pant shirt coat pant cutting হয় না, ওইরকম এই যে গোস্ত কাটিং হয়। এই যে দেখেন, এই যে গোস্ত কাটিং হয়।
কম দাম তো, আর জিনিসটা ভালো, মানুষের চাহিদাটা খুব বেশি।
১ কেজি অনুযায়ী উনি অনেক কমই দিচ্ছে, আমি খুব খুশি ওনার উপর।
যে দামে বেচতেছি তো কাস্টমারের চাপ দেখতেছেন না।
এখানে যেহেতু পানি কোনো মারা নাই তো ভালোই, মানে মাপ হয়তো বা ভালোই দেয়।
একমাত্র সেই কম টাকায় বেচে, মাংসও ভালো।
এই যে ১১০০ টাকার গোস্ত এখানে।
মাংসের মান নিয়ে কোনো প্রশ্ন নাই, মাংসের মান যথেষ্ট পরিমাণ ভালো এবং ফ্রেশ।
চর্বি ছাটমাট যেটা দেখছিলেন না, সেটা বিক্রি করলাম, সেটা বিক্রি হয়েছিল ১৬০০ টাকা। ১৬০০ আর ১১০০, ২৭০০ টাকা ৫টা করতে লাভ হয়েছিল।
ভালোই তো দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে।
আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে। মানুষের যে দোয়া পাইছি এটাই তো সবচেয়ে বড় জিনিস। ২৭০০ টাকা তো কোনো বিষয় না।
ভালো, মাপও ভালো।
ভাই কোন অংশের ভাই?
এটা হলো গর্দান, গর্দান, এটা হলো গর্দান।
গর্দানের মাংস তো ভালো না?
হ্যাঁ, গর্দানের গোসের উপরে গোস্ত হয় না, গর্দান করলি। বৃহস্পতিবার দিন আসেন, কতগুলা গরু দেখবেন, কেমন গরু দেখবেন, সব দেখাই দিব।
খেতে পারবে মধ্যবিত্ত যারা, মানে যাদের সামর্থ্যের ভিতরে খেতে পারবে।
দর্শক, আজ আমরা চলে আসলাম মিরপুর ১১ পারভেজ ভাইয়ের গরুর মাংসের দোকানে। দেখতে পাচ্ছেন সাধারণ ক্রেতারা কিন্তু জমে গেছে এখানে গরুর মাংস সংগ্রহ করার জন্য। যেহেতু ৬১০ টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে, মোটামুটি কিন্তু বেশ সাধারণ ক্রেতাদের আমরা ভালোই ভিড় দেখতে পারছি এবং সবাই খুব উৎফুল্লভাবেই এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে। আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ।
কত টাকা কেজি নিচ্ছেন ভাইজান?
এই ৬১০ টাকা মাত্র।
৬১০ টাকা মাত্র। কেমন মাংস পাচ্ছেন ভাই?
না, খুব ভালো মাংস, এই যেগুলো অল্প একটু চর্বি দিচ্ছে, হাড্ডিও তেমন না।
মোটামুটি ভালো মাংস তো পাচ্ছেন
আলহামদুলিল্লাহ। আমাদের এই এলাকার আসলে সবাই ওদেরকে ধন্যবাদ দেওয়া দরকার, বা মানে ঢাকা শহরের অন্যান্য এলাকা থেকে রিজনেবল প্রাইসে মানুষ খাইতে পারতেছে, গরিব মানুষ হোক সবাই মিলে খাচ্ছে, এটা একটা বড় ব্যাপার আর কি।
এই মিরপুর ১১-তে বিভিন্ন মাংস বিক্রি কিন্তু আমি দেখলাম যে পারভেজ ভাই একটু কম টাকায় বিক্রি
হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, করতেছে। হ্যাঁ, পারভেজ ভাই কম টাকায় বিক্রি করতেছে মাংস।
মানে কম টাকা অনুযায়ী কি মাংস কি ভালো পাচ্ছে?
না না, না না, কারণ এই চর্বি হাড্ডি এটা কোথায় কি কাউকে না কাউকে তো দিতে হবে, উনি তো আর এটা বানায়নি, তাই না?
আসলে কি ভালো দিচ্ছে?
যে তারপরেও ওই ১ কেজি অনুযায়ী উনি অনেক কমই দিচ্ছে, আমি খুব খুশি ওনার উপরে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পারভেজ ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাইজান।
কেমন আছেন?
আজ কয়টা জবাই দিলেন ভাইজান?
তো তিনটা হয়েছে ভাইয়া, আর দুইটা হবে।
তিনটা শেষ? বাবা, এত তাড়াতাড়ি তিনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, তিনটা শেষ। যে দামে বেচতেছি তো কাস্টমারের চাপ দেখতেছেন না, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কম দাম তো, আর জিনিসটা ভালো, মানুষের চাহিদাটা খুব বেশি। জিনিসের মান ভালো হইলে চাহিদা এমনি ভালো হয়।
অবশ্যই আপনি দামও কম দিচ্ছেন, মানও ভালো দিচ্ছেন,
হ্যাঁ, দুইটাই আছে। সেই কারণে মানুষের চাহিদাটা খুব পরিমাণ বেশি। যে দেখা গেছে আমরা 2-3 জন লোক শুক্রবার বৃহস্পতিবার দিন কুলাইতে পারি না, বুঝতে পারছেন? আর রয়ে গেল সবচেয়ে বড় কথা, গেছে সপ্তাহ 5টা গরু কাটছি, শুনলে তো হাসবেন, বলেন কি বলেন না বলেন, ঠিক আছে, 5টা গরু কাইটটা মাত্র লাভ হয়েছে 1100 টাকা।
মাত্র 1100 লাভ হয়েছে, তাহলে তো খুবই কম লাভ হয়েছে ভাই।
হ্যাঁ, 1100 টাকা লাভ হয়েছে। আরও 1600 টাকা লাভ হয়েছিল। আপনাকে ওই চর্বি ছাটমাট যেটা দেখছিলেন না, সেটা বিক্রি করলাম, সেটা বিক্রি হয়েছিল 1600 টাকা। 1600 আর 1100, 2700 টাকা 5টা গরুতে লাভ হয়েছিল।
যাক, আলহামদুলিল্লাহ। আপনি
হ্যাঁ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে। মানুষের যে দোয়া পাইছি এটাই তো সবথেকে বড় জিনিস। 2700 টাকা তো কোনো বিষয় না, সবথেকে বড় হলো মানুষের জনগণের সেবাটা। সেবা যদি আমি ক্রেতা যদি করতে পারি, সে দোয়া পাইলে তো অনেক কিছু ভাই।
এখন একটু কম টাকায় বিক্রি করাতে মনে হয় একটু ক্রেতাদের একটু চাহিদা বেশি বেড়েছে না?
হ্যাঁ, অনেক বাড়ছে, মানে প্রচুর। মানে যারা না নেওয়ারও তারাও এখন গোস্ত কিনে নিয়ে যায়, মানে এত মানুষের গোসের প্রতি এখন আইসা পড়ছে ভালোবাসা।
এই যে আপনি কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, এটা তো সবার জন্যই ভালো। আমরা একটু দেখাই ভাই কেমন মাংস পাওয়া যাচ্ছে। কেমন দিলেন ভাই পারভেজ ভাই?
এই যে 1100 টাকার গোস্ত এখানে
1100 টাকা গোস্ত কতটুকু দিলেন এখানে?
একটু 2 কেজি 780 গ্রাম, 1100 টাকার।
2 কেজি 700, না 2 কেজি হয় না ভাই, 1 কেজি 780 গ্রাম।
1 কেজি 780 গ্রাম, 1100।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু মাংসটা দেখাই, একটু নাড়া দেন তো ভাই। পারভেজ ভাই, আজকে কি গরু কাটলেন ভাই?
আজকে একটা ষাঁড় আর দুইটা বকন এখন পর্যন্ত জবা হয়েছে, আর এখন একটা জবা হবে বলদা আর একটা বকন।
পারভেজ ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, সেটা হলো গত সপ্তাহে তো আপনার একটা ভিডিও করেছিলাম, অনেক ভিউ হয়ে গেছে, অনেক অনেক অনেক। কিন্তু অনেকে আমাকে মন্তব্য করেছে, ভাই ওনারা তো গরু দেখায় না, ওনারা কি গরু জবাই করলো আমরা তো দেখতে পারলাম না, কম টাকায় গরুর মাংস দিচ্ছে, কেমন মাংস গরু জবাই করতেছে এটা তো দেখালেন না।
আলহামদুলিল্লাহ। আপনি বৃহস্পতিবার দিন আসেন, কতগুলা গরু দেখবেন, কেমন গরু দেখবেন সব দেখাই দিব। বৃহস্পতিবার দিন সকালবেলা এখানে সব গরু বাঁধা থাকে, আসবেন সকালবেলা, আমি সবগুলা গরু দেখাইতে পারবো আপনার, কোন গরু কত টাকার কেনা আছে না আছে সব বলবো। বৃহস্পতিবার দিন সকালবেলা আসতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার গরু জবাই শুরু করেন কখন ভাই?
আমরা রাত 4টা থেকে শুরু করে দেই,
রাত 4টা থেকে শুরু করে কতক্ষণ কেনা বেচা হবে ভাই?
বাস যতক্ষণ পর্যন্ত গরু থাকে কিনা বেচা হইতে থাকে। গরু শেষ, কিনা বেচা বন্ধ, বন্ধ।
আচ্ছা আচ্ছা, কেনা বেচা বন্ধ। আজকে কতগুলো টার্গেট? 5টা তাই কি?
5টা টার্গেট, এটা শেষ।
5টা, 3টা তো প্রায় শেষের দিকে। আচ্ছা আচ্ছা, জবাই কি এখানে করতেছেন নাকি অন্য জায়গায় করে?
না না, স্ল্যাটারিং এ সরকারি সিটি কর্পোরেশন স্ল্যাটারিং আছে, সেখানে 970 টাকা।
আচ্ছা,
সরকারি স্ল্যাটার হাউস আছে তো, এখানে ডাক্তার মাক্তার থাকে, ওখানে দেখা তারা ডিসাইড করে যেটা জবা হবে সেটা ডিসাইড করে, না হলে আবার ওটা রিটার্ন, ওই গরু বাদ।
ওইখানে জবাই করে একদম রেডি করে নিয়ে চলে আসেন, নিয়ে এসে এখানে বিক্রি করতেছেন।
হ্যাঁ, নিয়ে আসি। হ্যাঁ জি।
হ্যাঁ ঠিক আছে Parvez ভাই, আপনার সাথে আরো কথা বলবো। এখানে বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে একটু কথা বলি। ঠিক আছে ভাই, কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমত।
ভালোই আছেন নাকি? এগুলো কি করতেছেন? এগুলো
এগুলা কাটছাট করতেছি। এই যে দেখেন কীরকম গোস্তের কাটিং হয়, যেরকম pant shirt coat pant cutting হয় না, ওইরকম এই যে গোস্ত কাটিং হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে গোস্ত কাটিং হয়।
আপনি তো অনেক পুরনো মানুষ, আপনি কৌশল অনেক ভালো জানেন মনে হচ্ছে।
কে বলছে
হ্যাঁ হ্যাঁ
আমি পুরান লোক? কে বলছে?
হ্যাঁ, পুরনো লোক আরেকদিন আমি কথা বলে গেলাম না, আপনি অনেকদিন ধরে আপনি কাজ করতেছেন।
কে বলছে? তাই?
আচ্ছা আমরা একটু দেখাই, রাখেন একটু দেখি, একটু কাটাকাটি দেখাই আপনাদের। দর্শক এখন আমরা আছি কিন্তু Parvez ভাইয়ের গরুর মাংসের দোকানে। যেহেতু মিরপুর ১১-তে সবচেয়ে কম টাকায় গরুর মাংস বিক্রি করছে আমাদের Parvez ভাই, মাত্র ৬১০ টাকায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি এবং কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে আমরা একটু সেটাও একটু তুলে ধরার চেষ্টা করি। এখানে একটু দেখাই একটু কেমন
কেজি এই যে 1 কেজি 300 গ্রাম গোস্ত আছে, এই যে হাড্ডি, কতটুকু হাড্ডি আছে? 300 গ্রাম হাড্ডি আছে 1 কেজি 600 গ্রামের ভিতরে।
৩০০ গ্রাম হাড্ডি।
জি।
দর্শক দেখেন যে Parvez ভাই আসলে কেমন ধরনের মাংস দিচ্ছে আমরা দেখানো। এটা কিন্তু পুরোটাই কিন্তু মাংস এবং একটা শুধু আমাদের হাড্ডি আছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এবং ৬১০ টাকা কেজিতে কিন্তু এখানে মাংস বিক্রি করা হচ্ছে। আমরা এখানে বেশ কিছু সাধারণ ক্রেতারাও জমে গেছে, ওনাদের সাথে একটু কথা বলবো। কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছি।
কেমন মাংস পাচ্ছেন ভাই এখানে?
পছন্দ হয় ভালোই, ভালোই।
হ্যাঁ, ৬১০ টাকায় কি ভালো মাংস পাওয়া যাচ্ছে?
জি।
Parvez ভাই কি ভালো মাংস দিচ্ছে ভাই?
জি।
দিচ্ছে?
দিচ্ছে, এই জন্য নিতে আসছি।
আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন ভাই?
অনেক দিন ধরে।
মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কম টাকায় যারা মাংস বিক্রি করে তারা কেমন বাকি মাংস দেয়?
না না না, ভালো দেয় ছেলেটা, ভালোই দেয়।
ভালো পাচ্ছেন না? Parvez ভাই বেশ সুনাম ভালোই আছে, আমি দেখি যে অনেকেই Parvez ভাইয়ের কথা বলে যে উনি খুব ভালো মাংস দেয়, আসলে ভালো দিচ্ছে।
আলহামদুলিল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
আমাদের এই পাশে বেশ আরো কয়েকজন ক্রেতা ভাই আসলে একটু কথা বলি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
হ্যাঁ, ভালো ভাই,
কেমন মাংস পাচ্ছেন ভাই?
মাংস ভালো তো। সব দোকান থেকে এই দোকানের দাম কম। সব দোকানে 620 টাকা, এখানে হলো 610 টাকা।
দাম কম, মোটামুটি ভালো মানে মাংস পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ, মাংস ভালোই তো।
ভালো না?
হ্যাঁ, এই যে আসলে আর নাপে কম দেয় না,
আসলে ভালো দিচ্ছে তো? আচ্ছা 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 আচ্ছা, মাপেও কম দেয় না, তারপরে মাংস ভালো পাচ্ছে।
হাড্ডিও কম দেয়, হাড্ডিও কম দেয়।
এখানে কি ধরনের গরু জবাই করা হচ্ছে?
এখানে সব ধরনের আপনার মাঝে মাঝে আবার মহিষ জবা করে।
মহিষও জবাই করে।
হ্যাঁ, আবার গরু আসে, বলদা গরু আসে, গাই গরু আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই মিরপুর ১১-র মধ্যে মনে উনি একটু কম টাকায় গরুর মাংস বিক্রি হতেছে, ৬১০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক, 610 টাকা।
ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
Parvez ভাই কেমন মাংস দিচ্ছে ভাই?
ভালো মাংস বেশ।
ভালো পাচ্ছেন? এই এলাকাতে দেখলাম যে Parvez ভাই একটু মনে হয় কম টাকায় গরুর মাংস বিক্রি করছে।
জি হ্যাঁ, একমাত্র সেই কম টাকায় বেচে, মাংসও ভালো।
নিয়ে খাইতেও মজা আছে।
মজা আছে না?
জি, খুবই কম দিচ্ছে।
চর্বি হার কেমন দিচ্ছে ভাই? খুবই কম দিচ্ছে না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন মাংস পাওয়া যাচ্ছে আমরা একটু ডিটেলস তুলে ধরার চেষ্টা করি। দর্শক দেখতে পাচ্ছেন আসলে পারভেজ ভাই কেমন ধরনের মাংস এখানে আপনাদের খাওয়াচ্ছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখেন, এখানে মাংসের কোয়ালিটিটা আমরা দেখাই। আমাদের পাশে কিছু, এই পাশে আমরা একটু দেখি, কাটাকাটি যাই।
জি, ওইটা
ভাই কোন অংশের ভাই মাংস এটা?
এটা হলো গর্দান, গর্দান, এটা হলো গর্দান।
গর্দান। গর্দানের মাংস তো ভালো নাকি?
হ্যাঁ, গর্দানের গোসের উপরে গোস্ত হয় না, গর্দান, করলি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, মারতেছি, বুঝতে পারছেন? গর্দান, করলি আর সিনাই তিনটা সব থেকে সুন্দর গোস্ত হয়।
সবচেয়ে সুন্দর হয় না?
হ্যাঁ, গোসের মানটা দেখেন না কত সুন্দর, তাহলে বলবেন না।
দর্শক আমরা একটু দেখাই যে এখানে আমাদের পারভেজ ভাই কেমন ধরনের মাংস এখানে কেনা বেচা করছে, আমরা দেখানোর চেষ্টা করি। এখানে 610 টাকা দরে এই যে গরুর মাংস দেখেন, মোটামুটি ভালো কোয়ালিটি সম্পূর্ণই কিন্তু এখানে মাংস পাওয়া যাচ্ছে। এখানে বেশ কিছু সাধারণ ক্রেতারাও জমে গেছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলবো কেমন কি মাংস পাচ্ছে। কেমন আছেন খালারা?
হ্যাঁ ভালো আছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই, আলহামদুলিল্লাহ।
কেমন মাংস পাওয়া যাচ্ছে? এত কম টাকায় মাংস দিচ্ছে, ভালো পাচ্ছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভালো, মাপও ভালো।
মাপও ভালো।
হ্যাঁ চর্বি অত দেয় না, কমই দিছে।
চর্বি হার কেমন দিচ্ছে? কমই দিচ্ছে না?
হ্যাঁ
কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
এই নিতেছি তো 3-4 মাস হয়ে গেছে গা।
3-4 মাস হলো নিচ্ছেন। আমার মনে হয় যে এলাকায় একটু সবচেয়ে কম টাকায় মনে হয় যে 610 টাকা।
হ্যাঁ হ্যাঁ কম টাকা বিক্রি করে। হ্যাঁ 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 610 টাকা, 620 টাকা, যে যেরকম বেচে।
ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপা?
এই তো ভালো।
কেমন ধরনের মাংস পাচ্ছেন এখানে?
না, মাংস ভালো। আমরা এখানে ৬ বছর ধরে থাকি।
আচ্ছা আচ্ছা,
৬ বছর ধরে এখান থেকেও নেওয়া হয়, আর বাজার থেকেও নেওয়া হয়। তা আজকে এখানে নিতে আসছি।
আজকে প্রথম আসলেন এখানে?
না, এখান থেকে আরও নেওয়া হয়। এই যে আমার বাবাও এখান থেকেই নেয়।
আচ্ছা আচ্ছা, এই যে 610 টাকায় গরুর মাংস খুবই রিয়ার, এখানে একটু মনে হয় খুব কমই পাওয়া যায়, কিন্তু মাংসের মানের দিক দিয়ে কি ঠিক আছে মনে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, মনে তো হয় এখানে যেহেতু পানি কোনো মারা নাই তো ভালোই, মানে মাপ হয়তো বা ভালোই দেয়।
মাপও ভালো দিচ্ছে।
হ্যাঁ, ভালোই দেয়।
ঠিক আছে আপা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছেন এখানে বেশ পারভেজ ভাই কিন্তু মোটামুটি সাজানো গোছানো এবং মোটামুটি ভালো টাইপের এখান থেকে এখন মাংস কিন্তু এখানে বিক্রি করছে। আমরা তুলে ধরার চেষ্টা করছি যে কেমন ধরনের মাংস পাচ্ছে, আমরা সেটা তুলে ধরি। যেহেতু সর্বনিম্ন দামে কিন্তু গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আমরা অলরেডি আমাদের পারভেজ ভাই বললো যে 3টা গরু শেষ হয়ে গেছে এবং আরও 2টি তার প্রসেসে আছে এবং ওনার টার্গেট আজকে সে 5টা গরু জবাই করবেন। আমরা সেটা একটু জানার চেষ্টা করি এবং মোটামুটি এখানে ভালোই কিন্তু ক্রেতারা বসে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করি যে আসলে কয়টা গরু জবাই করা হয়েছে, আমরা এটা দেখানোর চেষ্টা করি। আমরা অবশ্যই এখানে 2টা গরুর আমরা এই দেখতে পারছি, এখানে এই যে আমরা পা দেখতে পারছি, এখানে 2টা গরু অলরেডি জবাই হয়ে গেছে এবং ওনার ইচ্ছা যে আজকে 5টা গরু জবাই করবেন।
আঙ্কেল, এগুলো কিভাবে বিক্রি করতেছেন?
এগুলো 400 টাকা কেজি, এগুলো 650 টাকা কেজি।
কোনটা 650?
এই যে মাইটা কলজা হাট, আর এটা হলো ফুসফুস 400 টাকা।
400 টাকা ফুসফুস 400 টাকা, আর এটা হলো 600 টাকা না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাই কি নিচ্ছেন? ফুসফুস নিচ্ছেন? ফুসফুস নিচ্ছেন?
ব্যবসা।
বাহ, মোটামুটি ধীরে ধীরে কিন্তু আমাদের পারভেজ ভাইয়ের এখানে সাধারণ ক্রেতাদের আমরা ভিড় দেখতে পাচ্ছি এবং সাধারণ ক্রেতারা কিন্তু এখান থেকে মাংস সংগ্রহ করছে। মিয়া ভাই কোথা থেকে আসলেন ভাই?
হ্যাঁ, তো ওই পাশেই, পাশের থেকে আসছে।
কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই এখানে?
আগের দিন নিয়েছিলাম, আজকেও নিতে আসলাম।
ভালো পাইছেন নাকি?
হ্যাঁ, মোটামুটি আর কি।
মোটামুটি পাইছেন।
হুম।
আমার মনে হয় যে 610 টাকায় খুব কম টাকায় পাচ্ছে।
না, সেটা ঠিক আছে, দাম ঠিক আছে, দাম অন্য জায়গার থেকে কম আছে।
দাম ঠিক আছে, দাম কম আছে, কিন্তু চর্বি হার কেমন দিচ্ছে এখানে?
হ্যাঁ, সব মিলাই আর কি ঠিক আছে, খারাপ না।
মোটামুটি ভালো পাচ্ছেন না? ঠিক আছে, ধন্যবাদ ভাইজান। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন ধরনের মাংস পাচ্ছেন ভাই এখানে?
মাংসের মান নিয়ে কোনো প্রশ্ন নাই। মাংসের মান যথেষ্ট পরিমাণ ভালো এবং ফ্রেশ। এর আগের দিনও আমরা ৩ কেজি নিয়ে গিয়েছি এবং পাও নিয়ে গিয়েছি সুলভ মূল্যে এখান থেকে। তো হচ্ছে এনাদের মাংস কেনার যে সিক্রেট বিষয়টা হচ্ছে, এনারা মানে খুব বেশি দামে মাংস কেনে না আর কি, মানে যে বাজারে অন্য মানুষদের সাথে আর কি পাল্লা দিয়ে আর কি ওইভাবে কেনে না। এনারা সুলভ মূল্যে কেনে, সুলভ মূল্যে বিক্রি করে এনাদের সামান্য প্রফিট রেখে আর কি।
আমরা তো দেখি যে এখানে বেশ চড়া দামে গরুর মাংস বিক্রি করা হচ্ছে,
না, আপনি আপনি একটা বাজার পরে গেলেই ৭০০ টাকাই মাংস পাবেন, ৭৫০ এরকম ভাবে পাবেন।
700, 750, 800 বিক্রি করে কোথাও কোথাও।
কিন্তু এনারা আসলে অল্প দামে কিনে অল্প দামে বিক্রি করে এবং এখনো পর্যন্ত আমরা খারাপ পাইনি। আর অতিরিক্ত হাড়, অতিরিক্ত চর্বি এরকমটাও আমরা পাইনি।
আমরা একটু শুনতে পারি যে আসলে যারা কম টাকায় গরুর মাংস বিক্রি করে তারা হয়তো বা মাংসের মধ্যে কোনো কারচুপি করে কিনা, আসলে কি আপনার কাছে এরকম মনে হয়েছে?
ঠিক আছে। আমার কাছে এরকমটা মনে হয়নি। আপনি চাইলে নিজেও ৫০০ গ্রাম হইলেও ওনার কাছ থেকে নিয়ে গিয়ে পরীক্ষা করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। <chuckles> হ্যাঁ, মোটামুটি স্যাটিসফাইড আমরা এবং ফ্রেশ আছে।
মোটামুটি ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপা? কেমন আছেন?
ভালো আছি, ভালোই।
কেমন মাংস পাচ্ছেন এখানে? ভালোই পাচ্ছেন না? কতদিন ধরে নিচ্ছেন?
অনেক দিন ধরে নিচ্ছি, যে যেন সাপোর্ট হয় মানুষ তেমনি নেই।
আমরা বলি যে যেখানে একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করা হয় সেখানে হয়তো কিছু কারচুপি থাকতে পারে। আপনার কাছে কেমন কি মনে হয়?
এটা আমি জানি না,
আপনি হয়তো খেয়েছেন, কেমন মনে হয়? টেস্টের দিকটা কেমন?
আছে মোটামুটি। কেন কম।
চর্বি হার কেমন পাচ্ছেন?
খেতে পারবে মধ্যবিত্ত যারা, মানে যাদের সামর্থ্যের ভিতরে খেতে পারবে, হাফ কেজি হলেও খেতে পারবে।
খেতে পারবে এবং সবাই যেহেতু নিচ্ছে অবশ্য মনে হয় ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে। এই যে আমি এখন 2 কেজি নেব।
তাছাড়া তো 2 কেজি
হ্যাঁ, 2 কেজির জন্য দাঁড়ায় আছে।
ঠিক আছে আপা, নেন, ভালো থাকেন, ধন্যবাদ। দর্শক আমরা একটু দেখার চেষ্টা করছি, দেখেন পর্যায়ক্রমে কিন্তু সাধারণ ক্রেতারা কিন্তু জমে যাচ্ছে এবং খুব সুন্দরভাবে কিন্তু ওনারা মাংসগুলো সংগ্রহ করছে। অবশ্যই হয়তো বা এখানে মাংসের কোয়ালিটি ভালো আছে, একটু কম টাকা বলেই যে খারাপ মাংস দিবে আমার কাছে এরকম মনে হচ্ছে না। কারণ যদি খারাপ মাংস দিত তাহলে কিন্তু এত ক্রেতাদের কিন্তু ভিড় জমার কথা ছিল না। যেহেতু আমরা দেখছি যে বেশ মোটামুটি পর্যায়ক্রমে কিন্তু সাধারণ লোকের কিন্তু এখানে ভিড় জমেছে। হ্যাঁ, রিপিট, হ্যাঁ, কারণ রিপিট তো আপনি অবশ্য ভালোই পাইছেন এই জন্য আসছেন।
আমরা রিপিট কাস্টমার, আমরা রিপিট কাস্টমার, আমরা একবার আসছি যে হ্যাঁ হ্যাঁ ভালো পাইছি বিধায় তাই আসছি। মানে যে
আর আমাদের পারভেজ ভাই তো মোটামুটি ভালো মানের একজন লোক।
না, উনি ভালো মানের মানুষ, উনি নিজেই নিজেই উনি গরু সংগ্রহ করে, উনি উনি আদার্স কোনো বা থার্ড পার্টি থেকে এরকমটা না, উনি নিজেই গরু সংগ্রহ করে, নিজেই কাটাকুটি করে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন মিয়া ভাই?
হুম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
কেমন ভাই মাংস পাওয়া যাচ্ছে কেমন এখানে?
আমি তো জানি না, আজকে নতুন আসছি।
আজকে নতুন আসলেন, এতদিনও নেন নাই?
জি জি। না না, আজকে এখন দেখি, কথা বলে দেখি, নিয়ে দেখি, তারপরে বুঝবো কেমন।
কেমন? 610 টাকা কেজি। আসলে 610 টাকা তো আর আমি তো একটু কথা বলে বলেন তো ভাই, 610 টাকা কি কেমন কি আপনাদের এলাকায় কেমন মাংস কেমন নয় বিক্রি করা হচ্ছে?
কেমনে সম্ভব 610 টাকা কেমনে সম্ভব? দেখি না, আগে নিয়ে দেখি কেমন, তারপরে রিভিউ দিব।
হ্যাঁ দেখি আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাই দেখে একটু মাংস এখানে বাছাই করছে, আমরা একটু দেখার চেষ্টা করি যে কেমন ধরনের মাংস পাচ্ছে। যেহেতু আপনি ভাই রেগুলারই মাংস কেনেন, কোথাও না কোথাও থেকে কেনেন তো, দেখেন তো কেমন কি মনে হয় ভাই?
না, ভালোই তো দেখা যাচ্ছে, ভালোই দেখা যাচ্ছে।
ভালোই দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন হালাল বা হালাল তো না, 100% হালাল তো। আমি তো মুসলমান না, এই জন্য না। 700 610 টাকা কেমনে সম্ভব এটা সেটা জিজ্ঞেস করতেছে।
অসম্ভব সবকিছু করা যায়, সম্ভব রে অসম্ভব করা যায়,
আচ্ছা দেখি আজকে নিয়ে দেখি কেমন লাগে, দেখি
আচ্ছা, নেন দেখি ইনশাল্লাহ দেখেন।
সম্ভব রে অসম্ভব করা যায়, এটা নিজের উপর একটা সবকিছু করতে পারে।
দেখি।
অনেক পার্থক্য মনে হয় না ভাই?
হ্যাঁ, অবশ্যই অনেক পার্থক্য। আমরা অনেক জায়গায় দেখে আসছি তো, এই জন্য পার্থক্যটা অবশ্যই অনেক পার্থক্য।
মানে দিক
কারণ 780 টাকা দেখছি, 820 টাকা আমরা দেখছি। আমরা আসছি হলো আপনার হলো ওই যে মুসলিম বাজার ওই দিক থেকে আসছিলাম।
মুসলিম বাজারে আসলেন, তাহলে তো অনেক ডিস্টেন্স, এই এতটুকু রাস্তায় যদি এত ডিস্টেন্স হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই আমরা অনেক দোকান টোকান পাই এখানে আসছি। আমরা মোটরসাইকেল নিয়ে আসছিলাম।
হ্যাঁ, একটা কথা হলো কি যে গরুর একটু ধরন থাকে, কেউ একটু ষাঁড় গরু জবাই করে, কেউ ধামর জবাই করে।
ওইখানে ওইখানে আপনার 780 টাকা, তারপর অনেক ভিড়। আবার এখানে দেখলাম এক জায়গায় 620 টাকা, তাও দিকে ভিড় নেই। তারপর আমরা আবার এদিকে আসলাম, এখানে দেখলাম একটু ভিড়, ওইখানে একটু ভিড় আছে, এই জন্য নামলাম। আমরা দেখি, আমরা
না, আপনি তো প্রতিনিয়ত মাংস কেনেন, মাংসের কোয়ালিটি দেখে কেমন মনে হচ্ছে?
কিনি, কিন্তু এখান থেকে কিনে নেই। কোয়ালিটি তো দেখতেছি ভালো, এখন অন্তত নিই এখান থেকে, জানি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, নেন।
এখন এবার নিতে আসছি, দেখি কি হয়।
ঠিক আছে।
আমরা ওদিক থেকে দেখতে দেখতে অবশ্যই আসছিলাম, কিন্তু জানি না এই জায়গাটা কেমন।
আচ্ছা,
কিন্তু ওই জায়গায় দেখছি 780 টাকা, কিন্তু ভিড় অনেক মানুষের।
অনেক ভিড় না?
কিন্তু হ্যাঁ, ওই জায়গায় আবার 620 টাকা, কিন্তু ভিড় নেই। তারপর আমরা ওই জায়গাতে আমরা চলে আসছি, এই জায়গায় আবার একটু ভিড় দেখে দাঁড়াইছি আমরা। আমি দেখি ভালো লাগলে নিমু, নাহলে আমরা নিমু না।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি যে এখানে আমাদের পারভেজ ভাই কিছু আমাদের একটু পিস দেখান না ভাই, কেমন কি বিক্রি করতেছেন।
আপু, এই রানের থেকে আমাদের নাও।
দর্শক দেখেন পারভেজ ভাই কিন্তু বেশ একা একা কিন্তু আসলে মাংস কাটাকাটি করছে। মোটামুটি এখানে ক্রেতাদেরও আমরা মোটামুটি ভালো ভিড় দেখতে পাচ্ছি এবং সাধারণ ক্রেতারা কিন্তু খুবই আনন্দের সাথে গরুর মাংস সংগ্রহ করছে। যেহেতু উনি সর্বনিম্ন দামে গরুর মাংস বিক্রি করছে, ভালোই আমরা দেখতে পাচ্ছি। পারভেজ ভাই কি এগুলো পিস করছেন এখন নাকি?
জি ভাইয়া জি, ওই যে রান বলতেছে ওনারা, রান কেটে দিচ্ছি, পুরা আনাম রান কেটে দিচ্ছি।
এটা কোন পাশে রান ভাই?
এটা পিসের রান।
পিসের রান। সামনের রান মনে হয় শেষ হয়ে গেছে নাকি?
সামনের রান শেষ, আরও আছে, এখনো জবা হয়েছে, সামনের রান আছে, বুঝতে পারছেন? সামনের
সামনের রানটা একটু মনে হয় একটু ভালো মাংসের মানটা না,
রানের চাহিদা বেশি থাকে, সামনের রানের গোশটা মিষ্টি হয়, আবার তেলটা একটু কম হয়, এই আর গোশটা একটু নরম সফট হয়, এই কারণে একটু চাহিদাটা বেশি সামনের রানের।
তেলটাও কম হয়, মোটামুটি ভালো মানে এখানে গরু জবাই করা হচ্ছে এবং 610 টাকায় গরুর মাংস পাচ্ছেন, বেশ ভালোই। আমরা এবং সাধারণ ক্রেতাদেরও কিন্তু আমরা অনেক ভিড় দেখতে পাচ্ছি। ভাই কি নিছেন? ভাই
কথা বলছিলাম তো, নিব নিব বল দাঁড়াইছি।
নিছেন? হ্যাঁ ঠিক আছে, নেন। শেষ করে দেবো। ওই যে ভাইয়ের সাথে একটু কথা বলেছি। আঙ্কেল এটা কোন পার্ট কাটছেন?
এটা হলো সিনা চাপ।
সিনা চাপ। এটা মনে হয় ভালো মানের মাংস।
হুম
আপনি তো অনেক দিন আগের লোক, আসলে গরুর মাংস তো বিভিন্ন সাইড থাকে, কোন জায়গার মাংসটা সবচেয়ে টেস্টি মনে হয় আপনার?
হুম ঘাড়, করলি, স্টেক, পুট,
এগুলো সবচেয়ে মানে টেস্টি মাংস।
এগুলা। হ্যাঁ, টেস্টি মাংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর টেস্টি মাংস কি, যে গোস্তের মধ্যে তেল লাগানো আছে পিঠের মধ্যে, এই গোস্তটা খাইতে আবার টেস্ট অন্যরকম।
অন্যরকম।
আর যে একদম কোনো তেল নাই, ওই গোস্তের মধ্যে কোনো স্বাদই নাই।
আসলে কিন্তু আমি কিন্তু তৈলাক্ত মাংসই খাই সবসময়, ওটা আবার অন্যরকম একটা টেস্ট মনে হয়।
হ্যাঁ, টেস্ট থাকে।
আচ্ছা, কত কিলো দিচ্ছেন এখানে?
2 কিলো।
2 কিলো দিচ্ছেন। পারভেজ ভাই, আমরা গত সপ্তাহে আপনি একটা ভিডিও চালালাম, বেশ অনেক ভিউ হয়েছে এবং অনেকে বিভিন্ন মন্তব্য করেছে। এই সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
সাধারণ ক্রেতাদের এইটাই বলবো, যারা ভালো বলবে খারাপ বলুক, আসেন দেখেন, তার বাদে নেন। নেওয়া লাগবে তেমন কোনো কথা না, দূর থেকে আসেন, দরকার পড়লে আমি খরচ দিয়ে দিব তার গাড়ি ভাড়াটা। আইসা দেখা চয়েস করেন, ভালো মন্দ দেখেন, তার বাদে নেন। নেওয়া লাগবে তেমন একটা কোনো কথা নাই, কিন্তু দেখা জিনিসটা নেওয়া লাগবে।
আচ্ছা, আপনি তো
টাকা আপনার, জিনিসটা আপনার।
প্রতিদিনই তো আপনার মাংস পাওয়া যাচ্ছে, কোনোদিন বন্ধ থাকছে না।
প্রত্যেক দিন না, কোনোদিনও না।
আচ্ছা,
তার বাদে আইসা দেখা সুন্দরভাবে বাইচা যেটা পছন্দ হয় সেটা নিয়েন।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন ভাই যদি।
9019444706।
দর্শক, আসলে যে পারভেজের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যদি এখান থেকে মাংস সংগ্রহ করতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে পারভেজ ভাইয়ের কাছ থেকে মাংস, ভাই পাইকারি তো মাংস বিক্রি করতেছেন নাকি?
এই দামই, এই সেম দাম।
এই সেম দাম, মানে পাইকারি নিলেও যে টাকা
20 কেজি নিবে তা দাম, 50 কেজি নিবে তা দাম, 1 কেজি নিবে তা দাম, 200 টাকার নিলেও তা দাম, 610 টাকা কেজি।
একই দামে।
100 টাকার নিলেও 610 টাকা কেজি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।